জীবনে যারা কখনো কাচ্চি রান্না করেননি, একদম শুরুতে মাত্র নতুন রাঁধুনি আপনি কাচ্চি রান্না করতে চাচ্ছেন, তাহলে তো ভিডিওটা বলতে হয় আপনার জন্যই। ছোট থেকে বড় সবার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে আপনার এই হাতের কাচ্চি খেয়ে। এত মজা হবে, আপনার শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করে ফেলতে পারবেন। সেটা যদি ঘরে থাকা উপকরণ দিয়ে বাবুর্চি স্টাইলে হয় তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? শুরু করে দিলাম কথা বলতে বলতে কাচ্চি রান্না। এখানে আমি যা যা মশলা ব্যবহার করেছি তা কিন্তু আপনার রেগুলার ঘরের যে গরুর মাংসের মশলা সেগুলোই, সাথে এক্সট্রা অ্যাড করা হয়েছে বাদাম বাটা, টক দই আর বিভিন্ন রকমের মশলাপাতি নয়, শুধুমাত্র গরম মশলাগুলো, জয়ত্রী, জয়ফল, স্টার যা কিছু আছে সেই মশলাগুলো গরম করে আমরা এখানে গুঁড়ো করে ইউজ করে নিয়েছি। এভাবেই কিন্তু বাবুর্চিরা কাচ্চিটা তৈরি করে থাকে। তবে আমরা ভাবি যে অনেক কিছু হয়তোবা ইউজ করে, আসলে না। আর আজকে এটা কিন্তু ভুল বলে ফেলেছি, কাচ্চি নয়, এটা হবে পাক্কি। আসলে আমি যদি আপনাদের সাথে ভিডিওতে মশলাগুলো দেখাতে পারতাম তাহলে বোধহয় আরও ভালো হতো। তবে শুক্রবার হওয়াতে আমার বাসায় খাবার দাবারের আয়োজনে একটু বেশি তাড়াহুড়ো লেগে গিয়েছিল, যার কারণে আমি মশলাটা আগেই ঢেলে ফেলেছিলাম, এর কারণে দেখাতে পারিনি। তবে সমস্যা নেই, আমাদের বাসায় যে বাবুর্চি রান্না করেছে তার মুখ থেকে শুনেই নিতে পারি এখানে আসলে কি কি ব্যবহার করেছে। তাহলে বাবুর্চি বলে ফেলেন তো এখানে কি কি মশলা অ্যাড করেছিলেন?
আমি এই পাক্কি বিরিয়ানি রান্না করতে ব্যবহার করেছি এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস, তেজপাতা, জয়ফল, জৈত্রিক, লবঙ্গ, এগুলো একসাথে করে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি।
মেন মশলা কিন্তু এগুলোই ছিল। তো আপনিও কিন্তু আপনার ঘরে থাকা এই সব মশলা দিয়েই এত মজাদার পাখিটা রান্না করে ফেলতে পারেন। আলুটা ভাজি করে তারপর নিয়েছি হালকা করে। আর এখানে কিন্তু আমরা মাংসটা প্রায় 1 ঘন্টার মতন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমাদের চাউলটা 80%-এর মতন ফুটিয়ে নিয়েছি, 20% বাকি রাখবেন, যাতে করে আপনার এটা যেহেতু দমে হবে তখন এটা অটোমেটিক চালটা ফুটে যাবে। তো আপনারা কিন্তু ধাপে ধাপে দেখতেই পারছেন আমরা এখানে গরুর মাংস এবং আলু দুটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আগে থেকে সেদ্ধ করা বাসমতি চাউল 80% ফুটিয়ে যেটা নিয়েছিলাম তারপর ওটা দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ঘি, দুধ আর বিরিয়ানি বা কাচ্চির স্পেশাল যেই সেন্ট পাওয়া যায়, এটা যে কোনো বাজারে আপনারা কিনতে পারবেন, ওইটা একসাথে মিক্সড করার পর সেটা দিলাম। এবার ধাপে ধাপে আবারও রাইসটা আমরা দিয়ে নিব। অবশ্যই অবশ্যই রাইসটা কিন্তু মাত্র 80% ফুটেছে এরকম রাখবেন। যদি আপনি 100% ফুটিয়ে ফেলেন তাহলে কিন্তু দমে যখন দিবেন এটা ঝরঝরা হবে না, আমরা যখন রান্নাটা করেছিলাম বাসমতি চাউল দিয়ে, তো আপনারা চাইলে কিন্তু এখানে পোলাও চাউল দিয়েও করতে পারেন। তবে পোলার চাউলের ক্ষেত্রে সিদ্ধটা আর একটু কম যদি করে নেন তাহলে ভালো হয়। লাস্ট আমরা ফুড কালার দিলাম। ফুড কালার দেওয়ার পরেই কিন্তু আমাদের এটা অলরেডি মশলা হয়ে আসছে। এখন এটাকে শুধু আমরা বসিয়ে দেব। আপনাদেরকে একটু আমি চাউলটা দেখানোর চেষ্টা করেছি। আর এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হালকা আঁচে চুলায় রাখার পর ফাইনাল রেজাল্ট কিন্তু আমার এরকম এসেছে। তো যে কেউ চাইলে খুব অল্প সময়ের মধ্যে এরকম মজাদার পাক্কি আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারেন। এখানে কিন্তু আহামরি আমি কিছুই করিনি, বা মানুষ যে বলে বিভিন্নভাবে দমে দেওয়ার আগে চারপাশ আটকে দিতে হবে, ওরকম আসলে কিছুই না। শুধু আপনার ঢাকনাটা যদি ঠিকঠাক থাকে তাহলে পাতিলের উপরে ঢাকনাটা একদম বসিয়ে দিয়ে আর ঢাকনাটা খুলবেন না, একদম লো হিটে রেখে 1 থেকে 1.5 ঘন্টা জাল করলেই আপনার বিরিয়ানিটা বা কাচ্চি বা পাক্কি যেটাই বলেন হয়ে আসবে। তখন কিন্তু এটা খেতেও অনেক বেশি মজাদার হবে। আর বিশেষ করে কি পরিমাণে লোভনীয় দেখা যাচ্ছে সেটা আমি আপনাদেরকে ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি জানি না, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে আমি নিজেও আমার প্লেট নিয়ে অলরেডি ঘুরঘুর করছি যে কখন আমি আমারটা নিব আর খেয়ে দেখব। এত লোভনীয় জিনিস চোখের সামনে দেখে কি আর লোভ সামলানো যায়? তবে আমার ঘরে যে এত সুন্দর বাবুর্চি আছে এটা আগে আমি জানতাম না, আজকে জানলাম। বাবুর্চির হাতের পাক্কি খেয়ে আমি তো একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমার পার্সোনাল বাবুর্চি, রান্নাটা আমার হাজবেন্ড করেছিল আজকে। অনেক অনেক বেশি thank you so much জেনিসের পাপা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।